বেঙ্গল ফাইলস নিয়ে বঙ্গে বিতর্ক, আর তারপরই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দ্য বেঙ্গল ফাইলস নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়। কিন্তু তারপরেও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবনে কিন্তু এই দ্য বেঙ্গল ফাইলস মুভিটি চলছে। আপনাদের জানিয়ে রাখবো, দ্য বেঙ্গল ফাইলস মুভি নিয়ে বিতর্ক পশ্চিমবঙ্গে এবং এরই মধ্যে তৃণমূলের নেতারা এই দ্য বেঙ্গল ফাইলস মুভি নিয়ে অনেক কিছু বলেছেন এবং এই নিয়ে বিতর্ক ছিল এবং এরই মধ্যে পশ্চিমবঙ্গ সরকার দ্য বেঙ্গল ফাইলস নিষিদ্ধ ঘোষণা করে দেয়। কিন্তু এরই মধ্যে যে খবর উঠে আসছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবন, সেখানে কিন্তু এই মুভিটি চলছে। দ্য বেঙ্গল ফাইলস নিয়ে বিতর্ক অব্যাহত। আমরা দেখেছি টিজার লঞ্চের সময় কলকাতায় কিন্তু ধুন্ধুমার কাণ্ড ঘটেছিল এই মুভিটি টিজার লঞ্চের সময়ও, এবং গোটা গোটা ভারতে এই মুভিটি রিলিজ হলেও কিন্তু পশ্চিমবঙ্গে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। দ্য বেঙ্গল ফাইলস নিয়ে বিতর্ক অব্যাহত, পশ্চিমবঙ্গে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এই ছবিটি। সারা ভারতবর্ষে ছবিটি রিলিজ হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে ছবিটি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আর এরই মধ্যে জানা যাচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, কলকাতার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবনে কিন্তু এই মুভিটি চলছে। দ্য বেঙ্গল ফাইলস নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। বাংলায় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে দ্য বেঙ্গল ফাইলস। এ বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন আমাদের প্রতিনিধি Trayan Chakraborty. Trayan, the Bengal files নিয়ে বিতর্ক অব্যাহত, যেমনটা আমরা দেখলাম যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তারপরেও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবনে এই ছবিটি চলছে। কি জানা যাচ্ছে এ বিষয়ে, আর কি কি তথ্য উঠে আসছে?
দেখো, ন্যাশনাল লাইব্রেরি, সেখানে কিন্তু স্পেশাল স্ক্রিনিং এর ব্যবস্থা করা হয়েছে। এই ন্যাশনাল লাইব্রেরিতে সেখানেই কিন্তু শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে ভাষা ভবন রয়েছে, কেন্দ্রীয় সরকারের একটি সংস্থা যেহেতু, সেখানেই কিন্তু এই যে বেঙ্গল ফাইল তার কিন্তু স্ক্রিনিং এর ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা যেটা দেখছি এখানে কিন্তু প্রচুর পরিমাণে কেন্দ্রীয় বাহিনী, সেই কেন্দ্রীয় বাহিনী কিন্তু এখানে ডিপ্লয় করা হয়েছে। এবং যেটা মনে করা হচ্ছে যে কলকাতা পুলিশের তরফ থেকে ল অ্যান্ড অর্ডারের কারণ দেখানো হতে পারে এবং সেই কারণে বন্ধ করে দেওয়া হতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল, তার সঙ্গে কথা বলবো। দিদি, প্রচুর সেন্ট্রাল ফোর্স দেখছি এখানে ডিপ্লয় করা হয়েছে, একটা সিনেমা স্ক্রিনিং, সেখানে এত সেন্ট্রাল ফোর্স।
একটা সিনেমা যেখানে দেখিয়েছে যে হিন্দুদেরকে উপরে যে ধরনের অত্যাচার হয়েছিল হিন্দুদের উপরে, সেখানে হিন্দুরা নিজেকে কি করে বাঁচিয়েছে সেটা উনি কাউকে দেখতে দিবেন না। তিনি চান না যে আজকে আমাদের যে পিঢ়ি আছে বা ইয়াং জেনারেশন আছে বা ছোট্ট বাচ্চারা আছে, তারা জানতে পারে যে ইতিহাসে কি হয়েছিল। তাহলে আমি বলি, তাহলে তো এই যে ন্যাশনাল মুভমেন্ট বা এইগুলো ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট আমরা বইতে বাচ্চাদের পড়াই, তাহলে তো দরকার না। সেখানেও তো অনেক ভায়োলেন্স হয়েছিল না আমাদের উপরে, সেই ভায়োলেন্সের সঙ্গে লড়াই করে তো আমরা ইন্ডিপেন্ডেন্স পেয়েছিলাম। তো হিন্দুদের উপরে যা অত্যাচার হয়েছিল সেটা আপনি দেখাতে চান না কেন?
কে চান?
এখানকার মুখ্যমন্ত্রী চায় না কেন? তুষ্টিকরণের পোষণ যে উনি করেন যে একটা পার্টিকুলার কমিউনিটিকে, সেই কমিউনিটিদের ব্যথা হয়ে যাবে। রাইটস কেন হবে? আপনি সরকারে আছেন, আপনার দম নেই কন্ট্রোল করার, বলছেন রাইটস হয়ে যাবে, এত সহজ আছে নাকি? আমরা যখন এখানে থাকবো তখন দেখুন রাইটস হয় নাকি। একটা ক্রিমিনালকে রাস্তায় দেখতে পারবেন না, যেরকম ইউপিতে সব ক্রিমিনাল জেলে, এখানেও সব ক্রিমিনাল জেলেই থাকবে।
আমরা দেখেছিলাম যে এটা যখন ট্রেলার লঞ্চ হয়েছিল সেই সময়ও একটা বেসরকারি হোটেলে সেখানেও একটা বাধার মুখোমুখি হতেছিল। আপনার মনে হয় আজকে এটা সার্থকভাবে হওয়া সম্ভব? কারণ ল অ্যান্ড অর্ডারের কারণ দেখিয়ে তো পুলিশও এটা বন্ধ করে দিত।
এখানে কোনো এটা প্রাইভেট স্ক্রিনিং আছে, কারোর ক্ষমতা নেই এটা বন্ধ করে দেওয়ার, because এটা আমরা যা দেখছি আমরা আমাদের রিস্কের উপরে চালিয়ে দেখছি, ঠিক আছে। তারপরেও যদি এত কারোর মানে চুলকানি হচ্ছে, তাহলে আসুন না, আছি তো আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আমরা কথা বললাম প্রিয়াঙ্কা টিবরেওয়ালের সঙ্গে। এই মুহূর্তে আমি আরও একটু দেবরাজকে বলবো দেখাতে যে প্রচুর মানুষ তারা কিন্তু এই মুহূর্তে আসছেন এবং সেই মানুষ তারা কিন্তু এই মুহূর্তে এখানে থেকে তারা কিন্তু ধীরে ধীরে স্ক্রিনিংয়ের সময় প্রায় হয়ে এসছে, ফলে সেই স্ক্রিনিংয়ের কাজ কিন্তু শুরু হচ্ছে। আমরা পেয়ে গেছি প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়কে। তথাগত বাবু, যে ধরনের সেন্ট্রাল ফোর্স আমরা দেখতে পাচ্ছি, কি বলবে?
একসাথে আসা খুব ভালো। সেন্ট্রাল ফোর্স তো থাকবেই এখানে, তা না হলে মুখ্যমন্ত্রীর পোষা সব বেকার বাহিনী এখানে এসে ঢিল ছুড়ত। মুখ্যমন্ত্রী সব এদের টিপে দিয়েছেন তার দলের মাধ্যমে, সমস্ত প্রেক্ষাগৃহের মালিকদের টিপে দিয়েছেন, তারা যেন কখনো এ না করে, তারা যেন কখনো এই সিনেমা না দেখে, কারণ এই সিনেমা দেখালে তার দলের লোকেরা ভাঙচুর করবে, কে সেটা চায়? সেই জন্য সবাই অস্বীকার করেছি যে আমরা দেখাবো না। তো সেখানে একমাত্র উপায় হচ্ছে এরকম জায়গায় দেখানো, কিন্তু এটা চেপে রাখা যাবে না, কারণ এই ইলেকট্রনিক যুগে ওটিটির মাধ্যমে এটা সকলের ঘরে পৌঁছে যাবে।
আমরা কথা বললাম প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ের সঙ্গে। আমি তোমায় আবার একটু ছবিটা দেখাতে চাই। এই মুহূর্তে কিন্তু এখানে বেঙ্গল ফাইলস যারা দেখতে এসছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে চলে এসেছেন এবং তুমি দেখতে পাচ্ছ যে এই যে বিশেষ পাস, সেই বিশেষ পাসের কিন্তু ব্যবস্থা করা হয়েছে এবং সেই বিশেষ পাস যারা এই প্রায় 5000-এর ওপরে মানুষ কিন্তু তারা দেখার আবেদন জানিয়েছিলেন এবং তাদের হাতে সেই পাস পৌঁছে গেছে এবং সেই মতো তারা কিন্তু এই মুহূর্তে লাইন দিয়ে রয়েছেন এবং সেই লাইন দিয়ে ধীরে ধীরে তারা এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে ভাষা ভবন, যে প্রেক্ষাগৃহ, সেই প্রেক্ষাগৃহের ভেতরে যাচ্ছেন এবং এসে কিছুক্ষণের মধ্যেই যে এই বেঙ্গল ফাইলস, যার আমরা দেখেছিলাম ট্রেলার লঞ্চের সময় একটা গন্ডগোলের সৃষ্টি হয়েছিল, সেই সিনেমার বিশেষ যে স্ক্রিনিংয়ের ব্যবস্থা আজকে করা হয়েছে এই ন্যাশনাল লাইব্রেরিতে, সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে। কুদামি।
বেশ, ধন্যবাদ ত্রয়ন, নজর রাখো। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, একেবারে জন্মলগ্ন থেকেই কিন্তু বিতর্কে রয়েছে দ্য বেঙ্গল ফাইলস এই ছবিটি, এবং বাংলার ইতিহাস বিকৃত করার অভিযোগ উঠেছে। আর এই কারণেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফে দ্য বেঙ্গল ফাইলস ছবিটি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তারপরেও কিন্তু কেন্দ্র সরকারের যে সংস্থা রয়েছে সেখানে কিন্তু বিশেষ স্ক্রিনিং এর ব্যবস্থা রাখা হয়েছে।